সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার কেজিতে দশটা থেকে বারোটা পিস। আপনারা যারা এরকম মনের মাছ খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এর থেকে ছোটো সাইজের, যেরকম আপনার কেজিতে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই থাই পাঙ্গাসের চাষ বর্তমান সময়ের জন্য অতি জনপ্রিয় বা লাভজনক। এই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। এগুলো আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে একশো থেকে একশো বিশ পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে যে কোনো মাছের সাথেই করতে পারবেন, প্রতি শতাংশে পঞ্চাশ থেকে ষাট পিস। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। কেননা আমরা আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।